Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগিং ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে আমাদের গ্রামের 50 বছরের পুরানো মেলা। তো এই মেলাটা শুরু হয় জন্মাষ্টমী উপলক্ষে, 26 তারিখ থেকেই স্টার্ট হয়েছে, সোমবার থেকে। তো নেক্সট মঙ্গলবার পর্যন্ত এক সপ্তাহ এই মেলাটা হবে। এই মেলাটা হয় ধলতিতার রাসখোলায়। মানে এই মেলাটা এখানকার সব থেকে ঐতিহ্যপূর্ণ পুরানো মেলা। তো এখানে ছোট্ট একটা কাউন্টার করে না সুন্দরভাবে শ্রীকৃষ্ণের জন্মের সমস্তটাই দেখানো হয়। তো আমি আর আমার কর্তামশাই চলে এসেছিলাম আজকে মেলা দেখতে। দেখো দেখো রাধাকৃষ্ণকে কি সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে, আর মন্দিরটাকেও খুব সুন্দর সাজিয়েছে। তারপর মন্দিরের সামনে এই দেখো এটা নাগরদোল্লা। আমার খুব খুব ভয় লাগে এটাতে উঠতে, আমি কখনোই উঠি না, মানে দূর থেকে দেখি ঠিক আছে। একবার ছোটোবেলায় উঠেছিলাম, খুব ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছিল, মানে এতটাই ভয় লাগে যে আমি মানে দেখলেই দূরে থাকি। দেন আমরা চলে এসেছি, এই দেখো রাম অবতার ফার্স্ট ছিল, তারপর অনন্ত শয্যা, মানে খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট পুতুল করে লিখে লিখে বলা আছে। এটা হচ্ছে কংসের কারাগার, মানে যেখানে আমাদের শ্রীকৃষ্ণ জন্মেছিল। তো পুরোটা সুন্দর করে লাইটিং করে দেয়া আছে, এই যে কংসের কারাগার এটা। তারপর আছে দৈববাণী, মানে প্রত্যেকটা সুন্দর করে পুতুল করে বলা আছে। এটা পুতিনা বধ, এটা শঙ্খচূড় বধ, আর এই যে ননিচুরি, আর এটা আছে নৌকা বিলাস। আর এটা দাঁড়াও বলছি, এটা সম্ভবত হ্যাঁ গোষ্ঠ রাখাল, আর মানভঞ্জন, তারপর বিশ্ব অবতার, এখানে আছে কালী কৃষ্ণের যে রূপ সেটা আছে, ঝুলন যাত্রা আছে, রাসযাত্রা আছে, এটা হচ্ছে দোলযাত্রা। মানে খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট পুতুল করে করা আছে। এটা কংসবধের দৃশ্য আছে, এটা বস্ত্রহরণ, তারপর ভীষ্মের শরশয্যা আছে, সুন্দর করে পুতুল করে দেখানো আছে। নরসিংহের যে কচ্ছপ অবতার ছিল সেটা আছে, তারপর সংকীর্তন আছে, এখানে আছে কালিয়া দমন, আর এটা আছে বস্ত্র চুরি। তো সমস্তটা খুব সুন্দরভাবে দেখে আমি আর আমার কর্তামশাই বার হয়ে আসছিলাম। দেখো সুন্দর করে একটা প্যান্ডেল করা থাকে, আর তার মধ্যে ছোট্ট ছোট্ট মাটির পুতুল করে সেগুলোকে দেখানো হয়। তারপর বাইরে এসে আমরা মেলাটা ঘুরে দেখলাম। এই মেলাতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, মানে সেই স্টিলের বাসন থেকে শুরু করে কাচের প্লেট, কাচের গ্লাস, মানে সমস্ত কিছু। তো আমি প্লেটগুলো হাতে নিয়ে নিয়ে দেখছিলাম। এই দেখো আমি একটা প্লেট সেট করেও দেখলাম কেমন লাগছে প্লেট বাটি। তো বিভিন্ন ধরনের প্লেট আছে এখানে, কাচের গ্লাস আছে, মানে কত ধরনের জিনিস যে আছে কি বলবো তোমাদেরকে। যারা কাচের প্লেট বাটি খুব ভালোবাসো তারা একবার এই মেলাতে আসতে পারো, কারণ এখানে দুই তিনটে বলা ভুল, চারটে আলাদা আলাদা স্টল আছে, যেখানে সুন্দর সুন্দর কাচের প্লেট, গ্লাস, মানে অনেক কিছু সেট আছে। বাচ্চাদেরও খেলনা যথেষ্ট আছে, খাবারের দোকান, মানে সমস্ত কিছু মেলা ঘুরে ঘুরে দেখলাম। তারপর চলে এসেছি সব থেকে সুন্দর সুন্দর দেখতে হাতের আংটি ছিল, রিংগুলো ছিল, আর মেয়েদের সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল। তারপর হরেক রকম মাল তো থাকবেই মেলা মানে। তারপর এই দেখো বাচ্চাদের কাউন্টার, আর কি সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল, কি বলবো তোমাদেরকে। এই যে ইয়াররিংসগুলো দেখে মানে মন চাইছিল নিতে, তো দু একটা নিয়েওছি। তারপর চলে এসেছি আইসক্রিম খেতে, কারণ এত গরমের মধ্যে ঘুরে মানে কি বলবো প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো। তো জলের অল্টারনেটিভ হিসাবে আমরা আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে মেলাটা দেখছিলাম, লোকজন দেখছিলাম। আর তারপর ভাবলাম যে প্রায় মেলাটা তো দেখা শেষ, এবার আমরা বাড়ির পথে রওনা দিই আর কি। তো প্রত্যেক বছরই সুন্দর করে আমাদের যে শ্রীকৃষ্ণের সনাতন ধর্ম সম্পর্কে মানুষের সামনে এত সুন্দর করে তুলে ধরা হয় পুতুলগুলোর মাধ্যমে। আমাদের শ্রীকৃষ্ণের ছোট্ট থেকে তার সারা জীবনের যে সমস্ত লীলা খেলা ছিল সেগুলোকে এত সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়, তোমাদেরকে কি বলবো। তো সেইটা দেখে আমরা চলেই আসছিলাম। তো মেলা মানেই জিলিপি আর পাঁপড় তো থাকবেই, তো জিলিপিটাও নিয়ে নিয়েছি। দেন চলে এসেছি আমরা এগরোল খেতে। তো এগরোলটা যদিও আমি মেলায় দাঁড়িয়ে খাইনি, সেটা নিয়ে আমি পার্সেল করে নিয়েছিলাম। বাড়িতে এসে আমি আর মা দুজন মিলে খেয়েছি। আমার কর্তামশাই অনেক মানে কিছু মেনটেন করে, তো এগরোল খাবে না তেলে ভাজা বলে। দেন আমি আর মা খেয়েছি। আর এই যে সমস্ত মেলা ঘুরে আমি আর আমার কর্তামশাই বাড়ির পথে ফিরলাম।